এক মাদ্রাসায় এরকম খাদেম ছিল, তো খাদেমের সাথে বাচ্চারা খুব দুষ্টামি করত, ডাকতো গরু, পড়ার সময় গরু ডাকতো। তো ও ছিল একটু সাদা সিধা, সহজ সরল, একটু হাবলা টাইপের, তো বেশি মাথায় নিত না। আবার দেখবেন হাবলা মানুষ চেতলে কিন্তু খবর আছে। তো একদিন বৃষ্টি হইতেছিল প্রচন্ড, এর দায়িত্ব ছিল ছেলেদেরকে খানা পরিবেশন করা। তো খানার সময় হয়ে গেছে, খানা নিয়ে আসে না। তো ছেলেরা চিৎকার দিতেছে, গরু কই গেল? একটু পরে দেখতেছে খানা নিয়ে আসতেছে। তো সবাই চিৎকার দিয়ে বলতেছে, ওই গরু, এত দেরি করলি কেন? বা সরল সহজ তো লেগে গেছে মাথায়। মোহতামিম সাহেবের কাছে যায় বলতেছে, চাকরি করব না। কেন? বাড়ি মাদ্রাসায় যেটি পালেন এটি সব বেয়াদব। সব সময় গরু বলে শুয়ে গেছি, আজকেও গরু বলতেছে। মোহতামিম সাহেব বুঝছে যে সরল সহজ মানুষ চেতলে তো এরমই চেতে। গেছে গা সিধা বাড়িতে। রাত্র 3টার সময় আসতেছে, আইসা মোহতামিম সাহেবের দরজায় খটখটাইতেছে, জিজ্ঞাসা করছে, কে? কয়, হুজুর আসছি। কি জন্য? কয়, চাকরি করবো। কয়, তুমি না দিনের বেলা চলে গেলে, চাকরি করবে না? কয়, এতদিন চাকরি করতেছিলাম, শুই না, এখন চাকরি করব দেখা। বলছে, এটা আবার কি? দেখা চাকরি করবে মানে? আমি স্বপ্নে দেখতেছিলাম কিয়ামত হয়ে গেছে, আমি পুলসিরাতের পাশে যেয়ে দাঁড়ায় আছি, পুলসিরাত চুলের মতো চিকন, তলোয়ারের মতো ধার, ভয় পাইতেছিলাম এটার উপরে পা রাখবো তো রাখবো কি করে। একটু পরে চিৎকার শুনলাম, তো দেখলাম মাদ্রাসার ছেলেগুলা সবগুলা হইহুল্লাড় করতে করতে আসতেছে। ওরা পুলসিরাতের পা দিতে দেরি, এটা সুপার হাইওয়ে হয়ে যেতে দেরি হয় নাই। সবগুলা উঠা পার হইতেছে, একটা পিছন থেকে আমাকে দেখা ফেলছে আর চিৎকার দিয়া বলছে, ওই তোরা যাস কই, আমগো গরুটা তো দাঁড়ায় আছে, ওরে নিয়া যাবি না? বলে সবগুলা পিছে ফিরে আসছে আর আমাকে উঠায়া কেউ হাতে কেউ পায়ে ধইরা সব কাঁধে করে নিয়া পার করা দিছে। ঘুমের থেকে জাইগা গেছি, এই জন্য চোখে দেখা আমি এখন চাকরি করব।